নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে স্বাগত জানাই। আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে শরবত খাবাই খুবই ভালো, আর তাই আমি তরমুজের শরবত দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশন বেলটা তোমরা অবশ্যই অন করবে।
এই গরমে আত্মীয় স্বজনরা বাড়িতে আসলে তোমরা তরমুজের শরবত বানিয়ে দেবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ, কিন্তু চা দেওয়া যাবে না, প্রচণ্ড গরম পড়েছে। তো রান্নাঘরের দিকে যাওয়া যাক। দেখো বন্ধুরা, কত বড় তরমুজ নিয়ে চলে এসেছি। তরমুজটা অনেকটা বড় আছে,
কত বড়!
হ্যাঁ, এটা সাড়ে তিন কিলো হবে। তো আমি প্রথমে তরমুজটাকে ধুয়ে নেব। কেটে নেব এইভাবে, লাল একদম। প্রথমে আমি এইভাবে কেটেছি, কাটার পর বিচিগুলো ছাড়িয়ে দেবো এইভাবে। ছাড়ানোর পর আমি মোটা অংশটা, সবুজ অংশটা আমি বাদ দিয়ে দেবো এইভাবে। বাদ দেওয়ার পর আমি এইভাবে কেটে নেব ছোটো ছোটো করে। তরমুজটা কাটা হয়ে এসছে বন্ধুরা। মেয়েটাকে দেই, মিষ্টিকে দেখতো মিষ্টি।
খুব মিষ্টি। তুমি একটা খাও।
না না, আমি খাবো না, আমি খাবো না, না না না। তো বন্ধুরা, আমি অর্ধেকটা কেটেছি তরমুজ আর অর্ধেকটা রেখে দেবো। তো এত শরবত খাওয়ার লোকই নেই বাড়িতে, তো আমার মেয়ে আর আমি খাবো। তো বাকিগুলো কেটে নেবো এইভাবে।
খুব মিষ্টি।
কাট, খুব মিষ্টি, রংটা কিন্তু খুব সুন্দর লাল হয়েছে একদম। একটা মিক্সি নিয়ে চলে এসেছি, মিক্সির মধ্যে আমি ঢেলে দেব তরমুজগুলো। সবগুলো আমি ঢেলে দিয়েছি। লবণ দেব আর দেব বিট লবণ। যে যেমন মিষ্টি খান সেইভাবে চিনি দেবে। তরমুজটা কিন্তু অনেকটা মিষ্টি আছে, কম চিনি দিলে হয়ে যাবে।
এবার আমি বাড়িতে গিয়ে ভালো করে পিনো করে নিয়ে চলে আসবো। ভালো মতন পিনো করে নিয়ে চলে এসেছি। খুলি কতটা কি হয়েছে, এই দেখো বন্ধুরা, কত সুন্দর পিনো হয়ে গেছে। এই জামের মধ্যে আমি ছেঁকে নেব ছেঁকনি দিয়ে। কত সুন্দর কালারটা দেখো বন্ধুরা। আর বেশি নেই, অল্প আছে, ঢেলে দাও। মেয়েটা সাহায্য করে দিচ্ছে আমাকে। এটা একটা ধরে বিচার হয়ে গেছে। ভালো মতন ছেঁকে নিয়েছি। ছেঁকার পর দেখো বন্ধুরা, তরমুজের কিরকমই খোসা বেরিয়ে গেছে আবার, কিন্তু এটা ফেলে দেবে না, এটা খাওয়া যাবে।
অনেক জল বাড়াচ্ছে।
অনেক জল বেরিয়ে গেছে। বরফের টুকরো নিয়ে চলে এসেছি, বরফের টুকরো আমি দিয়ে দেবো। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে, মেয়ে সাজিয়ে দিচ্ছে। এই তো আরো লাগবে,
বরফগুলো দিয়ে দেব।
দুটো করে দুটো করে।
এই তরমুজ একটু নিয়ে নিয়েছি, এরকম সাজিয়ে দেব।
শরবত সাজিয়ে নিয়েছি। এবার উপর থেকে অল্প বিনুন দিয়ে দেবো। মেয়েটাকে দেওয়া যাক।
তুমি খাও।
তো আমি খাচ্ছি।
খুব সুন্দর হয়েছে, ঠান্ডা।
খুব সুন্দর লাগে।
এই গরমে সত্যিকারে বন্ধুরা মনটা ঠান্ডা হয়ে গেল। তো তোমরা বাড়িতে এইভাবে খাবে, এই গরমে এই ধরনের শরবত সত্যিকারে বন্ধুরা খুব সুন্দর লাগবে। আর খেয়ে কিন্তু বলবে কেমন হয়েছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা।